হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন and আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাব হচ্ছে শ্বশুর বাড়িতে ছোঁয়াদেরকে আনতে। তো শ্বশুর বাড়িতে যেয়ে আমি কি কি করি তাই শেয়ার করব আপনাদের মাঝে। তো আজকে আমি শ্বশুর বাড়িতে যাব হচ্ছে বাইক নিয়ে, অনেকটা দূরের রাস্তা, শরীয়তপুরে যাব। তো আমি যখন মেন রোডে চলে আসছি, এখন মেন রোডে ট্রাফিক অবস্থা অতটাই চাপ ছিল না। তার ভিতরে কথা বলতে বলতে আমি হাইওয়েতে চলে আসছি, মাওয়া হাইওয়েতে। এখানে ওয়েদারটা অনেক জোশ ছিল। তার ভিতরে আমি একা একাই বাইক চালাচ্ছিলাম এবং একা একাই ক্যামেরাটা ধরতেছিলাম। তার মাঝে আমরা এখন চলে আসছি পদ্মার টুল বক্সে। টুল দিয়ে এখন আমি পদ্মা সেতুতে উঠবো। তো পদ্মা সেতুটা আমাদের অনেক একটা বড় সেতু, এটা দেখতে যেমন সুন্দর, আশেপাশের ভিউটা অতটাই সুন্দর। তার ভিতরে পদ্মা সেতুতে একটা নিয়ম আছে যে বাইক চালানো অবস্থায় কোনো ক্যামেরা বা আশেপাশে ভিডিও বা ছবি তোলা যাবে না। তার ভিতরে আমি তুলছি, কেউ দেখে নাই। তারই মাঝে আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসছি। আমার ছেলে, আমার ওয়াইফ জানতো না আমি যে এখানে আসবো। আজকে রাত্রে আমাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল হচ্ছে খিচুড়ি অ্যান্ড গরুর মাংস। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের দোয়ায় আজকে আমরা এই জায়গায় আসছি।